ভাষা শিখুন আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হ্যাঁ সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই অর্থ হচ্ছে করা বা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, সাউই খালাস শেষ করো, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। হুম্মা সাউই এলা বাররা অর্থ হচ্ছে তারা খেলা করে বাহিরে। তারা খেলা করে বাইরে আরবিতে বলে হুম্মা সাউই এলা বাররা। এখানে হুম্মা অর্থ হচ্ছে তারা, সাউই অর্থ হচ্ছে করা বা করে, হুম্মা সাউই তারা করে, এলাব অর্থ হচ্ছে খেলা, বাররা অর্থ হচ্ছে বাহিরে, এলাব বাররা খেলা বাহিরে। তাহলে আমরা শিখলাম হুম্মা সাউই এলাব বাররা অর্থ হচ্ছে তারা খেলা করে বাহিরে। আয়না কোফ অর্থ হচ্ছে আমি ভয় পাই। আমি ভয় পাই আরবিতে বলে আয়না কোফ। এখানে আয়না অর্থ হচ্ছে আমি, কোফ অর্থ হচ্ছে ভয় পাওয়া। তাহলে আমরা শিখলাম আনা কোফ অর্থ হচ্ছে আমি ভয় পাই। ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না আরবিতে বলে ইনতা মাফি ফিক্কির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না, ফিক্কির অর্থ হচ্ছে চিন্তা করা বা ভাবনা করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। আনা মজুদ আলাতুল অর্থ হচ্ছে আমি আসি সব সময়। আমি আসি সব সময় আরবিতে বলে আনা মজুদ আলাতুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা। তাহলে আমরা শিখলাম আনা মজুদ আলাতুল অর্থ হচ্ছে আমি আসি সব সময়। আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি আরবিতে বলে আনা ইনসা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম আয়না ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। ইনতা মাররা তানি সাউই গুলতান অর্থ হচ্ছে তুমি আবার ভুল করেছো। তুমি আবার ভুল করেছো আরবিতে বলে ইনতা মাররা তানি সাউই গুলতান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাররা অর্থ হচ্ছে বারবার, খুব, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা তানি অর্থ হচ্ছে আবার বা আরেকবার, সাউই অর্থ হচ্ছে করা বা করেছো, গুলতান অর্থ হচ্ছে ভুল বা দোষ। তাহলে আমরা শিখলাম ইনতা মাররা তানি সাউই গুলতান অর্থ হচ্ছে তুমি আবার ভুল করেছো।
ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক অর্থ হচ্ছে তুমি 1 কেজি মাছ নিয়ে আসো। তুমি 1 কেজি মাছ নিয়ে আসো আরবিতে বলে ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, ইনতা জিব তুমি নিয়ে আসো, কিলো অর্থ হচ্ছে কেজি, সামাক অর্থ হচ্ছে মাছ, ওয়াহেদ কিলো সামাক 1 কেজি মাছ। তাহলে আমরা শিখলাম ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক অর্থ হচ্ছে তুমি 1 কেজি মাছ নিয়ে আসো। ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি কি করবে। তুমি কি করবে আরবিতে বলে ইনতা ইয়েস সাউই। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করবে। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি কি করবে। আনা আক্কেল রোজ সামাক অর্থ হচ্ছে আমি ভাত মাছ খাই। আমি ভাত মাছ খাই আরবিতে বলে আনা আক্কেল রোজ সামাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাই, আনা আক্কেল আমি খাই, রোজ অর্থ হচ্ছে ভাত, সামাক অর্থ হচ্ছে মাছ। তাহলে আমরা শিখলাম আনা আক্কেল রোজ সামাক অর্থ হচ্ছে আমি ভাত মাছ খাই বা আমি ভাত মাছ খাবো। ইনতা মিতাইজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি মাররা তানি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার বা আবার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে বা তুমি আরেকবার কবে আসবে। হুয়া হিজি মাররা তানি অর্থ হচ্ছে সে আবার আসবে। সে আবার আসবে আরবিতে বলে হুয়া হিজি মাররা তানি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, হিজ অর্থ হচ্ছে আসা বা আসুন বা আসবে, মাররা তানি অর্থ হচ্ছে আবার বা আরেকবার। তাহলে আমরা শিখলাম হুয়া হিজি মাররা তানি অর্থ হচ্ছে সে আবার আসবে বা সে আবার এসেছে। হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নেই। তার বুদ্ধি নাই বা সে বেকুব আরবিতে বলে হুয়া মুখ মাফি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, মুখ অর্থ হচ্ছে বুদ্ধি, মাফি অর্থ হচ্ছে না বা নাই। তাহলে আমরা শিখলাম হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নেই বা তার জ্ঞান নাই। হুয়া রাস ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলে হুয়া রাস ফাদি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, রাস অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে খালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাস ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই বা তার মাথা খালি। হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। তার বিবেক নাই আরবিতে বলে হুয়া মাফি দমির। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, দমির অর্থ হচ্ছে বিবেক। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি দমির অর্থ, তাহলে আমরা শিখলাম হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। আনতে কালাম সহি অর্থ হচ্ছে আপনার কথা সঠিক। আপনার কথা সঠিক আরবিতে বলে আনতে কালাম সহি। এখানে আনতে অর্থ হচ্ছে আপনি বা আপনার, কালাম অর্থ হচ্ছে কথা, সহি অর্থ হচ্ছে সঠিক। তাহলে আমরা শিখলাম আনতা কালাম সহি অর্থ হচ্ছে আপনার কথা সঠিক বা আপনি ঠিক বলছেন।
আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলি না। আমি তার সাথে কথা বলি না আরবিতে বলে আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আনা মাফি কালাম আমি কথা বলি না, হুয়া অর্থ হচ্ছে সে বা তার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, হুয়া সাওয়া সাওয়া তার সাথে। তাহলে আমরা শিখলাম আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলি না। হুয়া কুল্লু সাহার আতি রাতিব তাকির অর্থ হচ্ছে সে প্রতি মাসে দেরিতে বেতন দেয়। সে প্রতি মাসে দেরিতে বেতন দেয় আরবিতে বলে হুয়া কুল্লু সাহার আতি রাতিব তাকির। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, সাহার অর্থ হচ্ছে মাস, হুয়া কুল্লু সাহার সে প্রতি মাসে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দেয়, রাতিব অর্থ হচ্ছে বেতন, তাকির অর্থ হচ্ছে দেরি, আতি রাতিব তাকির দেরিতে বেতন দেয়। তাহলে আমরা শিখলাম হুয়া কুল্লু সাহার আতি রাতিব তাকির অর্থ হচ্ছে সে প্রতি মাসে দেরিতে বেতন দেয়। কাম রাতিব সাউইতু ইত্তেফাক অর্থ হচ্ছে কত টাকা বেতন চুক্তি করেছ। কত টাকা বেতন চুক্তি করেছো আরবিতে বলে কাম রাতিব সাউইতু ইত্তেফাক। এখানে কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, কাম রাতিব কত বেতন, সাউইতু অর্থ হচ্ছে করেছো, ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি, সাউই ইত্তেফাক চুক্তি করেছো। তাহলে আমরা শিখলাম কাম রাতিব সাউইতু ইত্তেফাক অর্থ হচ্ছে কত টাকা বেতন চুক্তি করেছো। আনতা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আপনি কি কাজ জানেন আরবিতে বলে আনতা ইয়েস সুগুল মালুম। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, ইয়েস অর্থ হচ্ছে কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, এস সুগুল কি কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, আনতা মালুম আপনি জানেন। তাহলে আমরা শিখলাম আনতা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আমি জানি কারেন্টের কাজ আরবিতে বলে আনা মালুম সুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আনা হিজ ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। আমি আসছি এক বছর আরবিতে বলে আনা হিজ ওয়াহেদ সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজ অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজ আমি আসছি, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সানা অর্থ হচ্ছে বছর, ওয়াহেদ সানা এক বছর। তাহলে আমরা শিখলাম আনা হিজি ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।